আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো সহবাস দীর্ঘ সময় করার একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। সহবাস দীর্ঘ সময় করার একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম স্পা মল্ট। স্পা মল্ট, ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে স্পা মল্ট, স্পা মল্ট, ইংলিশে লেখা আছে ছোট করে স্পা মল্ট। ভালো করে খেয়াল করুন, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, ভালো করে খেয়াল করুন, স্পা মল্ট, এই যে এখানে লেখা আছে স্পা মল্ট, খেয়াল করুন স্পা মল্ট। এই স্পা মল্ট প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এই ঔষধটি সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত। এটি সম্পূর্ণ ফলমূল, লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার আশঙ্কা নেই। এটি ইউনানি মেডিসিন। এটি এটি হালুয়া আকার। এটি আপনারা দেখতে পারতেছেন আমার হাতে যে পরিমাণ, এটি দুইশো পঞ্চাশ গ্রাম হালুয়া। এটির নাম স্পা মল্ট। এটি নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যারা অবিবাহিত তারা কেন খাবে? আমরা তাদেরকে দেই না। যারা বিবাহিত তাদেরকে দেই। যারা বিবাহিত, স্ত্রী কাছে আছে বা দূরে আছে, দেশে আছে, প্রবাসে আছে, তাদেরকেই দিয়ে থাকি। তবে অবিবাহিতরাও খেতে পারে, তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য গাঢ় করার জন্য, যাদের পানির মতো পাতলা হয়ে গেছে, এবং আরও হলো যাদের বীর্য পাতলার জন্য স্ত্রী সহবাসের সময় কম পায়, এছাড়া আপনার যাদের স্পাম বা ভ্রূণ বা শুক্রাণু কম, তারাও সেবন করলে অত্যন্ত উপকার পাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। তবে এটি কিন্তু কোনো ওয়ান টাইম মেডিসিন না যে খাবেন আর উপকার পাবেন, এটি আস্তে আস্তে কাজ করবে। মিনিমাম তিন মাস সেবন করতে হবে, তবে পনেরো দিন বিশ দিন এক মাস সেবন করার পরে উপকার পাওয়া শুরু হবে। তবে মিনিমাম তিন মাস, কেউ যদি পাঁচ মাস সাত মাস দশ মাস এক বছর সেবন করে তাও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি হালুয়া, এটি কোনো কেমিক্যাল নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আজও পর্যন্ত শুনি নেই। অনেক অবিবাহিতরাও খায় বীর্য গাঢ় করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা কম বৃদ্ধি করার জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। যাদের বীর্য গাঢ় হবে, বীর্য ধারণ ক্ষমতা বাড়বে, বীর্য উৎপাদন ক্ষমতা ঠিক থাকবে, তারা তো অবশ্যই সময় বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। অনেক নারীরাও দেখা গেছে সময় কম পায়, স্ত্রীকে স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, অনেক স্বামী স্ত্রীকে সন্তুষ্ট করতে পারে না। আলহামদুলিল্লাহ, এটি যদি আপনি মিনিমাম তিন মাস সেবন করেন অনেক উপকার পাবেন, দীর্ঘ সময় সহবাস করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, কারণ তাজ ল্যাবরেটরি ঢাকা বাংলাদেশে এই কোম্পানির নিজস্ব কোনো শাখা নাই। এটি ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে একটি মেডিসিন তুলে ধরবো, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে, নারী এবং পুরুষ সকলে সেবন করতে পারে এরকম একটি মেডিসিন তুলে ধরবো। আলহামদুলিল্লাহ, স্পামল্টের উপকারিতা আমি এই ছোট্ট ভিডিওতে গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি এটা গুণাগুণ জানতে চান গুগলে চলে যাবেন, সার্চ দিবেন স্পামল্ট তাজ ল্যাবরেটরি ঢাকা বাংলাদেশ, এই কোম্পানি এই লিখে যদি আপনি সার্চ দেন গুগল আপনাকে দেখিয়ে দেবে এটি কোন কোন হার্বস দিয়ে বানানো হয়েছে, কারা খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন। আলহামদুলিল্লাহ, আমিও বলে দিলাম মিনিমাম সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ, এভাবে আপনি তিন মাস মিনিমাম সেবন করবেন। এটি হালুয়া আকারে, এখানে এই ডিব্বার ভিতরে দুইশো পঞ্চাশ মিলি হালুয়া রয়েছে। সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ সেবন করবেন এবং খাবার খাওয়ার পরে সেবন করবেন। আর হলো আপনার এটির মূল্য পাঁচশো টাকা, দুইশো পঞ্চাশ গ্রাম হালুয়ার মূল্য পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকান দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ, তাই আমরা নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই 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 উপকৃত হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।